বিসমিল্লাহির রহমানির রাহিম।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া।
শিশু আপনার সৃজনশীল মেধা বিকাশের দায়িত্ব আমাদের।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, মাহমুদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
যুগোপযোগী শিক্ষাই বয়ে আনবে আগামীর সম্ভাবনা।
এই প্রয়াসে আধুনিক ও প্রগতিশীল শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে মাহমুদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। যোগাযোগ: বাড়ি 14, ব্লক বি, মাহমুদপুর আদর্শ road, Mahmudpur, Bhuigarh, Fatullah, Narayanganj.
Mobile 01711619717।
01971619717।
Mahmudpur আদর্শ উচ্চ বিদ্যালয়ের বিশেষত্ব প্রথাগত বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে নয়, বরং শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশক হিসেবেই মাহমুদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের যাত্রা।
শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে ছাত্রছাত্রীদের মাঝে বন্ধুত্ব সুলভ অথচ প্রতিযোগিতার মনোভাব তৈরি করা।
শিক্ষাকে কোমলমতি সোনামণিদের কাছে বোঝা না বাড়িয়ে তার সহজ পাঠ্য ও আনন্দময় করে তোলা।
সোনামণিদের জন্য রয়েছে বিনোদন ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করা।
পরিষ্কার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলাবোধ জাগ্রত করা।
বৈজ্ঞানিক পদ্ধতিতে চিত্রাঙ্কনের সাহায্যে সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ দেওয়া হয়।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
অফিস, মাহমুদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
মাহমুদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আদর্শ উচ্চ বিদ্যালয়। আদর্শ উচ্চ বিদ্যালয়। আদর্শ উচ্চ বিদ্যালয়।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট।